আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন ফেসবুকের মধ্যে অর্থ আছে, ফেসবুকের মধ্যে টাকা আছে। আপনার ফেসবুকে তখন কাজ করার উদ্বুদ্ধ হবেন, ফেসবুকে তখন আপনি কাজ করে সফল হয়ে যাবেন। যখন আপনি একবার সফল হয়ে যাবেন তখন আপনাকে আর কেউ পিছন ফিরে তাকাতে হবে না। আপনারা ধৈর্য ধারণ করে কাজ করুন এবং ফেসবুক থেকে মাস শেষে অর্থ উপার্জন করুন। ঠিকই শুনেছেন আপনি, ফেসবুক যদি একবার আপনার ভালো লেগে যায়, আপনাকে যদি ফেসবুকের একবার ভালো লেগে যায়, তখন আর কোনো চিন্তা নেই, আর কোনো ভাবনা নেই। তখন আপনি ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করবেন, আপনি ডলার ইনকাম করবেন, সেই ডলার ব্যাংকের মাধ্যমে আসবে আপনার কাছে টাকা হয়ে। আপনি প্রতিনিয়ত ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে যান, যে যা বলুক রে ভাই রে ভাই, যে যাই বলুক, কাজ করে যাবেন, সফল হবেন। এটাই আপনার প্রতিজ্ঞা হওয়া উচিত, এটাই আপনার উদ্দেশ্য হওয়া উচিত। যখন আপনাকে আপনি একবার ভালো লেগে যাবেন, সেই ভালো লাগা থেকে আপনি ভিডিওগুলো ছাড়বেন। আর যদি লাগে ভালো, তখন আর কেউ বাধা বিপত্তি করে কোনো কিছু করতে পারে না। আপনার ফ্যামিলি, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন আপনাকে অনেক বাধা দিবে। আপনি ফেসবুকের মধ্যে তবুও ভিডিও কাজ ছেড়ে যাবেন, ভিডিও কাজ তৈরি করবেন এবং ফেসবুকের মধ্যে যখন আপনি আপলোড করে দিবেন, তখন যদি আপনার লাগে ভালো, হয়ে যাবেন আপনি ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর। যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন গো, তখন কেউ আর আপনারকে নিয়ে টোল তামাশা, হাসি তামাশা আর করতে পারবে না। আপনি সফলতার দুয়ারে পৌঁছে যাবেন, জেনে নিয়েন গো বন্ধুগণ। ও বন্ধুগণ, আপনারা কি জানেন ফেসবুকের মধ্যে কাজ করতে এসে কতই না বাধা হয়, কতই না বিপত্তি হয়। অনেকেই পাগল বলবে, ছাগল বলবে। আপনি যেখানে যাবেন, মাঠে যাবেন, ঘাটে যাবেন, আপনি ভিডিও করতে থাকুন, কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। তখন আপনাকে নিয়ে মানুষ যারা টোল করেছে, হাসি করেছে, তামাশা করেছে, যারা আপনাকে নিয়ে বাজে কথা বলেছে, বাজে মন্তব্য করেছে, তারা আপনাকে ভালোবাসবে, আপনার কাছে আসবে, আপনাকে উৎসাহ দিবে, আপনাকে উদ্দীপনা দেবে এবং আপনাকে নিয়ে আর কোনো টোল করবে না। এটা মনে রাখবেন। এবং ফেসবুক হলো এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম ছোট বড় মাঝারি বৃদ্ধ বলিতা সকলে ফেসবুক নামক এই প্ল্যাটফর্মে দেখে থাকে। এবং যারা ফেসবুকে দেখে, এবং কিছু লোক আছে যে আপনার ভিডিওগুলো সামলে গেলে ধাক্কা দেয়, এবং ধাক্কা যখনই দেয় তখন তারা কোনো কিছু পাবে না। আমি আপনাদের সুরে সুরে বলার চেষ্টা করলাম, যদি ভাই ভালোবাসেন, ভালো লাগে, আর যদি ভাইটার কথা মেনে চলেন তাহলে আপনি সফল হয়ে যাবেন। এটাই হলো বাস্তবতা।
আর বাস্তবতা কখনো আপনার হবে না মিথ্যা। আপনি বাস্তবতার সহিতে কাজ করুন, আপনি দেখতে পারবেন আপনি কখনো কোনো অবস্থাতেই কেউ আপনাকে আর বাধা দিতে পারবে না, আপনাকে আর আটকাতে পারবে না। সেই কথাই বলে যায় চিশতি ভাই। চিশতি ভাই সবসময় আপনাদের পাশে আছে, আপনাদের নিয়ে কাজ করতে চায়, আপনাদের ভালোবাসতে চায়, আপনাদের ভালোবাসা পেতে চায়। ও আমার বন্ধুগণ, ও আমার ভাই বোন, ও আমার আত্মীয় স্বজন, ও আমার পাড়া প্রতিবেশী, তোমরা যখন আমাকে নিয়ে টোল করো তোমাদের কি একটু মায়া হয় না যে এই লোকটা ফেসবুকের মধ্যে সফল না হওয়া পর্যন্ত যত কথাই বলি না কেন সে কাজ করে যাবে এবং ফেসবুক থেকে অর্থ উপার্জন করবেই এবং আমি সফল হব। আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবে।